নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরজিকর কাণ্ড, অর্থাৎ যে নারকীয় ধর্ষণ এবং হত্যা মামলায় গোটা দেশ উত্তাল হয়ে রয়েছে, পশ্চিমবঙ্গের এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে দাঁড়িয়ে বলতে আমি হয়তো বাধ্য হচ্ছি যে কিছুটা হলেও বাংলাদেশের ছায়া যেন এখানে দেখতে পাওয়া যাচ্ছে। মানুষ বিক্ষুব্ধ, মানুষ ক্ষুব্ধ হয়ে গেছে, মানুষের মধ্যে একটা ক্রোধ স্বাভাবিকভাবে সামনে আসছে। কারণ একজন লেডি ডাক্তারকে তার হসপিটালের মধ্যে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এর নেপথ্যে কারা আছে এটাও চিন্তা হচ্ছে। আর রাজ্য সরকারের ভূমিকা নিয়েও মানুষের চিন্তা হয়ে গেছে, কারণ রাজ্য সরকার যখনই সন্দীপ ঘোষকে রেখে দিল পদে, তখনই কিন্তু সবার সন্দেহ শুরু হয়েছে এবং সেই সন্দেহ আজও চলছে। এবং এই কাণ্ড নিয়ে এবার কিন্তু BJP মাটি কামড়ে রাস্তায় লড়াইয়ে নামছে এবং এই লড়াইয়ের দরকার ছিল। এই প্রসঙ্গে আজকে BJP রাজ্য সভাপতি Sukanta Mazumder ঠিক কি বলেছেন একবার শুনুন।
প্রতিটি ঘর থেকে হচ্ছে, বাংলার প্রতিটি স্তরে হচ্ছে, মানুষ প্রত্যেকটি স্তরে এর প্রতিবাদ জানাচ্ছে। এই প্রতিবাদের অঙ্গ হিসেবে গতকাল আমাদের মায়েরা রাস্তায় নেমেছিলেন, শঙ্খ বাজিয়েছেন, তারা ন্যায়ের দাবিতে রাস্তায় নেমেছেন। ডাক্তাররা যারা আরজিকরের ইন্টার্ন, আরজিকরে যারা আছেন তারা তাদের আন্দোলন চালাচ্ছিলেন। এই সময় রাত্রি প্রায় দেড়টা নাগাদ দুষ্কৃতীদের একটি গ্রুপ, প্রায় দু তিন হাজার লোক প্ল্যানফুলি এই মেডিকেল কলেজের ভিতরে ঢুকে তাণ্ডব নৃত্য শুরু করে, মঞ্চ ভেঙে দেয়, মহিলাদের হোস্টেলে ঢুকে পড়ার চেষ্টা করে, লক্ষাধিক টাকার ওষুধপত্র নষ্ট করে দেয়। এই প্রত্যেকটি ঘটনা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলাতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তাই আমাদের নির্যাতিতা অভয়ার ন্যায়ের দাবিতে এবং এই মাননীয় মুখ্যমন্ত্রী, আমি মাননীয়া বলছি এখনো, মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ভারতীয় জনতা পার্টি আগামীকাল থেকে বেশ কয়েকটি আন্দোলন শুরু করছে। আগামীকাল দুটো থেকে প্রতি জেলায় জেলায় ভারতীয় জনতা পার্টি রাস্তা অবরোধ করবে এবং আমরা সাধারণ মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, দুটো থেকে চারটে এই দু ঘন্টা আপনারাও আপনাদের কর্মস্থল, দোকান, বাজার দু ঘন্টা প্রতীকী রূপে বন্ধ রাখুন। আমরা কাউকে জোর করব না, আমরা কোনো বন্ধ করতে যাব না, কিন্তু আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি আপনারা সামাজিকভাবে এর প্রতিবাদ করুন, ঝান্ডা ছাড়া করুন, নিজের মতো করে করুন। দুটো থেকে চারটে চারটে এই দুই ঘন্টা আপনাদের ব্যবসা, দোকান, যেখানে যারা চাকরি করেন তারা পেন ডাউন করুন, সামাজিক কর্মবিরতি পালন করুন সেই মেয়ের, আমাদের ঘরের মেয়ের ন্যায় তথা জাস্টিসের দাবিতে।
আগামীকাল থেকে ভারতীয় জনতা পার্টি লাগাতার অবস্থান বিক্ষোভ করবে। সেখানে আমি, ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্ব, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা দিলীপ ঘোষ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ এবং অন্যান্য নেতৃত্ব যারা আছেন, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য থেকে প্রাক্তন সভাপতি রাহুল সিনহা থেকে শুরু করে সমস্ত স্তরের নেতৃত্ব দিয়ে আমরা লাগাতার আগামী দিনে অবস্থান বিক্ষোভ শুরু করব। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ শুরু হবে এবং কাল থেকে সেটা শুরু হবে। তাতেও যদি মুখ্যমন্ত্রী না টলেন বা ওনার যদি সম্বিত ফিরে না আসে, ওনার এখন মনে হচ্ছে বাংলাদেশের মতো স্থিতি করার চেষ্টা করছে বিরোধী দল এবং উনি নাকি ক্ষমতার লোভে লোভী নন, তাহলে তার যে অপদার্থতা, তার যে প্রশাসনের কোল্যাপস যে অবস্থা, তার দায় তাকে নিতে হবে। তার পুলিশ মিডিয়াকে দায়ী করে, বিরোধী দলকে দায়ী করে বেশি দিন টিকতে পারবে না। তাদেরকে তাদের নিজের দায়িত্ব নিতে হবে এবং দায়িত্ব নিয়ে নিজের কাজ করতে হবে অথবা পদত্যাগ করতে হবে। এছাড়াও আগামীকাল সন্ধেবেলায় আমাদের মহিলা মোর্চা সর্বভারতীয় সভানেত্রী ভানতি আক্কা বা ভানতি দিদি তিনি আসছেন, তাকে তার নেতৃত্বে আমাদের মহিলা মোর্চা হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত মিছিল করবে, মোমবাতি এবং মশাল মিছিল করবে। কালকেই হবে এটা, বিকেল চারটে থেকে আমরা মুখ্যমন্ত্রীর বাড়ির অভিমুখে আমাদের মহিলা মোর্চা করবে, মহিলারা করবে এবং যথারীতি অবস্থান করবে, অবস্থান চলবে। মুখ্যমন্ত্রী যদি এতেও তিনি সম্বিত ফিরে না পান, আগামী দিনে প্রয়োজনে আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করব। এক গুচ্ছ কর্মসূচি এক, আমি আবার নতুন প্রথম থেকে বলছি, কাল প্রায় সকাল এগারোটা থেকে, পরে আপনাদেরকে এক্স্যাক্ট টাইম দিয়ে দেওয়া হবে, আমরা অবস্থান শুরু করব এবং সেই অবস্থান আরজিকরের কাছাকাছি জায়গায় হবে, আমরা আপনাদের সাথে স্থান বলে দেবো। এবং আমি কাল নিজে রাত্রিবেলা অবস্থান করব, রাত্রিবেলা থাকবো, গোটা রাত থাকবো প্রয়োজনে, এবং আমাদের কর্মীরাও থাকবে, অন্যান্য নেতৃত্বরাও আস্তে আস্তে সবাই একে একে যোগদান দেবে। গোটা বাংলা আগামীকাল দুটোর সময় ভারতীয় জনতা পার্টি অবরোধ শুরু করবে, রাস্তা অবরোধ, এবং সেটা প্রতীকী অবরোধ। এবং তার সাথে সাথে আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এই আন্দোলনের সাথে সলিডারিটি দেখিয়ে আপনারা পাশে আছেন, ন্যায়ের দাবিতে আপনারা দু ঘন্টা আপনাদের কর্মবিরতি পালন করুন, দু ঘন্টা আপনার দোকানপাট বন্ধ রাখুন, তাহলে আমরা আমার মেয়েদেরকে জবাব দিতে পারবো। নাহলে আগামী দিনে আমাদেরকে, আগামী প্রজন্মকে জবাব দিতে হবে যে যে মহিলা ধর্ষিতা হলো সরকারি ডিউটি করার অবস্থায় সরকারি প্রেমিসেসের মধ্যে যেভাবে একজন মহিলাকে ধর্ষণ করে খুন করা হলো, আমরা যদি তার প্রতিবাদ করতে না পারি তাহলে পরে আগামী প্রজন্ম আমাদের প্রশ্ন তুলবে যে মেরুদণ্ডটা কোথায় ভাড়া রেখে এসেছিলাম আমরা। তাই সকল জনগণকে দলমত নির্বিশেষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি যে আগামীকাল দু ঘন্টার কর্মবিরতি পালন করুন। আমাদের নির্ভয়ার সাথে, আমাদের অভয়ার সাথে আমরা আমাদের সলিডারিটি তার ন্যায়ের দাবিতে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে অপদার্থতা, এই অপদার্থ প্রশাসনের অপসারণের দাবিতে আমাদের এই পথ অবরোধ চলবে, তার সাথে অবস্থান চলবে এবং তার সাথে বিকেলবেলায় চারটে থেকে মুখ্য হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রী বাড়ির উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেত্রী, সর্বভারতীয় নেত্রী ভারতী দিদি এবং আমাদের যিনি মহিলা মোর্চার নেত্রী আছে ফাল্গুনী পাত্র, আমাদের মহিলা বিধায়িকা যারা আছেন তারা, প্রাক্তন সাংসদ, রাজ্য নেতৃত্ব মহিলা যারা আছেন তারা প্রত্যেকে মুখ্যমন্ত্রীর বাড়ির অভিমুখে ক্যান্ডেল লাইট মার্চ, মশাল মিছিল করবে এবং ভারতীয় জনতা পার্টি এই আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ন্যায় পাচ্ছি, এবং এই আন্দোলন চলবে, অবস্থানও চলবে।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কারভাবে বলে দিলেন যে আগামীকাল থেকে শুরু হচ্ছে BJP র লাগাতার কর্মসূচি। প্রথমত জানিয়ে রাখি আপনাদের, আপনারা শুনলেনও, সেটা হচ্ছে আগামীকাল দুপুর দুটো থেকে চারটে, এই দু ঘন্টা কিন্তু প্রতীকী অবরোধ করবেন তারা, অর্থাৎ BJP করবে প্রতীকী অবরোধ রাস্তা জুড়ে। এবং সেখানে সবাইকে তারা আহ্বান করেছেন যে আপনারা কর্মবিরতি করুন, অর্থাৎ পেন ড্রপ করুন যদি আপনাদের মনের মধ্যে সেই জায়গা থাকে, অর্থাৎ এই আন্দোলনকে বা এই ঘটনার বিপক্ষে যদি আপনি যান তাহলে আপনার পেন ড্রপ করা উচিত, এটা তারা বলছেন। এবং এই আন্দোলনটা তারা নামাচ্ছেন দুটো থেকে চারটে, এবং চারটের পরে যে কর্মসূচি সেটাই কিন্তু একটু চিন্তার ব্যাপার, কারণ চারটের পরে তাদের কর্মসূচি হচ্ছে একদম হাজরা মোড় থেকে কালীঘাট। চারটে থেকে শুরু হবে মহিলাদের, অর্থাৎ BJP মহিলা কর্মী যা মহিলা মোর্চা আছেন তাদের মোমবাতি মিছিল এবং তার সাথে মশাল মিছিল, এবং সোজা হাজরা মোড় থেকে কালীঘাট অবধি। কালীঘাটে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাজরা মোড় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি অবধি, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি অবধি তাদের এই মিছিল হবে এবং তারা সেখানে অবস্থান বিক্ষোভ করবে। এবার স্বাভাবিকভাবে পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে, হয়তো আটকে দেবে, হয়তো আটকে দেবে না, কিন্তু আলটিমেটলি গোটা রাজ্যে কিন্তু প্রতিবাদে ঝড় এবার উঠছে। BJP রাস্তায় নেমে যে আন্দোলন করা শুরু করছে এটা খুব দরকার আছে। এভাবেই একমাত্র পথ হচ্ছে সুবিচার পাইয়ে দেওয়া। সুবিচার পাওয়ানোর জন্য একদিকে যেরকম নিরপেক্ষ তদন্ত চলছে, সিবিআই করছে, তার সঙ্গে সঙ্গে এই আন্দোলনে দরকার আছে। কারণ নির্ভয়া কাণ্ডটা আপনাদের মনে আছে? এটাকে অভয়া বলা হচ্ছে। নির্ভয়া কাণ্ড মনে আছে? গোটা দিল্লি উত্তাল হয়ে গেছিল, গোটা রাজ্য, গোটা দেশ উত্তাল হয়ে গেছিল নির্ভয়া কাণ্ড নিয়ে। আর সেরকমই এখনো এই ঘটনা দেখা যাচ্ছে। যদিও এই রাজ্যে কামদুনির মতো একটা নৃশংস ঘটনা আমরা দেখেছি, যেখানে আবার অপরাধীরা ছাড়া পেয়ে যায়, মানে ফাঁসির সাজা তাদের হয় না। মুখ্যমন্ত্রী ডায়ালগ দেন, বড় বড় কথা বলেন যে তিনি চান এই অপরাধীর যেন শাস্তি হয়, ফাঁসি হয়, কিন্তু দেখা যায় কেস চলতে চলতে এমন জায়গায় যায় সেখানে গিয়ে কামদুনি যে ধর্ষণ এবং হত্যাকাণ্ড যেটা নারকীয়, সেখানে দাঁড়িয়ে তারা ফাঁসি পায় না, সাজা মুকুব হয়ে যায়, কারোর কারোর প্রমাণের অভাবে খালাস হয়ে যায়। এটা আমরা দেখি। তাই তখন প্রশ্ন ওঠে যে কাকে আড়াল করেন, কাদের আড়াল করেন এই রাজ্য সরকার, এবং সেখানে এই প্রশ্ন, সেখান থেকে এই ক্ষোভ এবং সেখান থেকে বিক্ষোভ ওঠা স্বাভাবিক। আমি হলে, আপনি হলে, আমরা সবাই এটা নিয়ে ক্ষোভ করতাম, বিক্ষোভ দেখাতাম। আর আমাদের তো মাঝে মাঝে মনে হয় যে আমাদের কোথাও যেন নিজেদের মধ্যে ভাবার অভাব আছে যে ওটা আমার মেয়ে বলে। দেখুন, শান্তনু সেন, অর্থাৎ যিনি ডক্টর শান্তনু সেন, যিনি তৃণমূলের মুখপাত্র, রাজ্যসভা সাংসদ ছিলেন, তিনি কিন্তু মুখ খুলেছেন। তিনি মুখ খুলতেই তার সঙ্গে সঙ্গে পদটা চলে গেল, মানে মুখপাত্র পদ চলে গেল, কিন্তু তিনি পরোয়া করছেন না। তিনি বলছেন আমার মেয়ে আছে। তার স্ত্রী অর্থাৎ কাকলি সেন, তিনিও কিন্তু প্রতিবাদ করছেন। অর্থাৎ দল নয়, এখানে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে গেছে যে একজন মেয়ে, বাড়ির মেয়ে হিসেবে তাকে কল্পনা করুন, নিজের বোন হিসেবে ভাবুন, এরপরে আপনি ভাবুন যে আপনি কি করবেন। BJP রাস্তায় নামছে, আন্দোলন করছে এবং রাজনৈতিক আন্দোলন কিন্তু হবেই, এবং চারিদিকে আন্দোলন ধীরে ধীরে বাড়ছে, মানুষের ক্ষোভ বোঝা যাচ্ছে। গতকাল রাত্রে আমি আমার এলাকায় দেখেছি বহু মহিলা রাস্তায় নেমেছেন, অর্থাৎ মেয়েরা, মায়েরা, তার সঙ্গে সঙ্গে তার বাড়ির লোকেরা রাস্তায় নামছে। আর এটা কিন্তু একটা ভয়ঙ্কর ইঙ্গিত এই তানাশাহী সরকারকে ফেলার জন্য। অর্থাৎ এই যে সরকার, ডিক্টেটরশিপ কাকে বলে এটা আজকে বাংলার মানুষ বুঝছে। আর সেই ডিক্টেটরশিপকে খতম করার জন্য রাস্তায় গণ আন্দোলন একটাই রাস্তা। গণ আন্দোলন ছাড়া এখানে কিচ্ছু হবে না। গণ আন্দোলন করতে হবে, কারণ এরকম ঘটনা আজ ঘটছে, কালকেও হতে পারে। যদি এই সরকার থেকে যায় তাহলে এই ঘটনা ক্রমাগত হয়ে চলবে। একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বানতলাকে তোলা হচ্ছে। ভেবে দেখুন। এটা নিয়ে আমার আজকের প্রতিবেদন থাকবে অবশ্যই Rudra Barta টুডেতে। হ্যাঁ, আজ থেকে থাকছে Rudra Barta টুডে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা দেখেননি তারা চ্যানেলটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন কারণে আমি বিগত কতদিন ধরে দেখাইনি, সেখানে কোনো প্রতিবেদন দিইনি। আজ থেকে আবার শুরু করছি, অবশ্যই নজর রাখবেন। আর আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই বিষয়ে আপনার কি মত। BJP র এই যে নামা, এই আন্দোলন করা, এটা কি ঠিক নাকি ভুল, এবং আমাদের সবার কি করা উচিত, আন্দোলনে সামিল হওয়া নাকি চুপচাপ বাইরে থেকে দেখা, অপেক্ষা করা কবে আমার বাড়ির মেয়েকে এরকমভাবে টানবে? জানাবেন কিন্তু। জানার অপেক্ষায় আমি রইলাম, আর প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।